বাংলায় কথিত মাইনকার্ড চিপায় যেন এবার বিসিবি বস ফারুক আহমেদ। সাবেক এই টাইগার অলরাউন্ডারকে পদত্যাগ করতে বলেছিল সরকার, তবে তাতে রাজি হননি তিনি। তার উপর আস্থা নেই দুজন পরিচালকেরও। ভাইরা ভাই আকরাম খান বাদে বাকি সবাই দিয়েছেন তার বিপক্ষে চিঠি। তাই অনেকটা ফাঁদে পড়ে যেন কাঁদছেন সাবেক এই টাইগার অধিনায়ক। আরও শুনুন প্রতিবেদনে।
ফান্দে পড়ে বগা কান্দে রে, বাংলার বিখ্যাত এই উক্তি ব্যবহার হয় তখনই যখন চারদিক থেকে কোনো ব্যাপারে আটকে পড়েন কেউ। অবশ্য তেমনই হয়েছে বিসিবির বর্তমান সভাপতি ফারুক আহমেদের ক্ষেত্রে। পাঁচ আগস্ট দেশের পটভূমি পরিবর্তনের পর সরকারের ইচ্ছেতেই ফারুক আহমেদ বসেছিলেন বিসিবি সভাপতির চেয়ারে। তবে সেই চেয়ারের উষ্ণতা যেন বড্ড বেশি ছিল ফারুক আহমেদের জন্য। একের পর এক অভিযোগে বেহাল দশা হয়েছে তার। গতরাত থেকেই খবর পদত্যাগ করতে পারেন তিনি। এরপর তিনি তাতে রাজি না হলে এবার খবর বেরিয়ে এলো বাকি সব পরিচালকরাই তার বিপক্ষে। বর্তমানে নয় পরিচালকের মধ্যে সরকারকে চিঠি দেওয়া আট পরিচালক হলেন নাজমুল আবেদিন ফাহিম, মাহবুব আনাম, এছাড়া ফাহিম সিনহা, সাইফুল ইসলাম স্বপন চৌধুরী, ইফতিখার রহমান মিঠু, তাছাড়াও কাজী ইমাম আহমেদ, মঞ্জুর আলম এবং মোহাম্মদ সালাউদ্দিন চৌধুরী। তবে ফারুকের পদত্যাগ চাওয়া পরিচালকদের তালিকায় নেই আকরাম খান। বুধবার রাতে বিসিবি সভাপতিকে তলব করেছিলেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। সেখানেই ফারুক আহমেদের বিতর্কিত কর্মকাণ্ডের সমালোচনা করা হয়। জানিয়ে দেওয়া হয় তাকে আর ক্রিকেট বোর্ডে চায় না ক্রীড়া মন্ত্রণালয়। দায়িত্ব নেবার পর থেকেই সমালোচনায় বিদ্ধ ফারুক আহমেদ। বিপিএলে রাজশাহী ও চিটাগাং ফ্রাঞ্চাইজির পেমেন্ট ইস্যু, ম্যাচ ফিক্সিং, বিসিবির অর্থ স্থানান্তর, জাতীয় দলের বাজে পারফরমেন্স, অন্য বোর্ড কর্তাদের সঙ্গে বাজে ব্যবহার সহ বহু অভিযোগ ফারুক আহমেদের বিরুদ্ধে। তবুও বিসিবি সভাপতি হিসেবে তার সুনির্দিষ্ট ব্যর্থতা উল্লেখ না করায় আজ বিকেল পর্যন্ত পদত্যাগ না করার সিদ্ধান্তই অটল ছিলেন তিনি। এক সংবাদ মাধ্যমকে বলেন, আমাকে আমার ব্যর্থতার কথা বলতে তাহলে বুঝতাম যে আমি কোথায় কোথায় ভুল করেছি, কিন্তু সেসব কিছুই নয়। আমাকে শুধু বলা হয় উপর মহল থেকে আমাকে আর চাইছে না। আমি কোনো ক্রিকেটীয় কারণের মধ্যে খুঁজে পাইনি, তাই পদত্যাগ করারও কোনো কারণ দেখছি না। কারণ না থাকলে আমি কেন পদত্যাগ করতে যাব? পদত্যাগের পেছনে ফারুক ষড়যন্ত্রও দেখছেন। তার অভিযোগের তীর বিসিবির পরিচালনা পর্ষদে তার কয়েকজন সহকর্মীর দিকেও। তিনি বলেন, বিসিবিতে দুদক ঢোকার পর থেকে ষড়যন্ত্র চলছে। তৃতীয় বিভাগ বাছাই ক্রিকেটের কেলেঙ্কারিতে এই বোর্ডেরই পরিচালকদের একাংশে জড়িত থাকার ব্যাপারটি দুদকের তদন্তে প্রমাণিত হয়েছে। বিপিএলের টিকিট বিক্রির রেকর্ড হলো, অথচ এই বোর্ডেরই একজন পরিচালক আগের সিস্টেমে টিকিট বিক্রি করতে চেয়েছিলেন। সেভাবে করলে আগের মতোই কারি কারি টাকা বিসিবির বেহাল হয়ে যেত। আমি সেটি হতে দেইনি, এরই এখন ষড়যন্ত্র করছে। অবশ্য ফারুক যাই বলুক, খুব শীঘ্রই যে তার পেছন থেকে চেয়ার চলে যাচ্ছে তা অনেকটাই নিশ্চিত। Shariful Islam, Sports Times.